তো জলে একদম থই থই করছে চারিদিকটা। এটা আমাদের ঠাকুর ঘর। চলে আসো, চলে আসো।
কারণং ত্রয়ো হেতবে নমঃ শিবায় নমঃ। ইদং স্নানিয়ং পঞ্চমৃতাৈ নমঃ শিবায় নমঃ।
লিও আর লিওর মাসি এখন এসছে গরুকে আলু দিতে। মাসি আর বন্ধু দুজন মিলে আলু দিতে এসছে গরুকে। আর গরুটা দেখো ভয়েতে বেরোচ্ছে না। এটা হচ্ছে টম, এটা হচ্ছে জেলি। মাসিরা কি কি ব্যায়াম করে দেখাও তো একটু। ওই রকম করে করে কোন মাসি করে বলো?
তো hello friend, welcome back to our channel Raja Puja daily life vlog. চলে এলাম আবার একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গুড মর্নিং সবাইকে। আজকে সকাল থেকে ব্লগটা আমি শুরু করে দিচ্ছি। আর আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আর আজকে আমি উপোস রেখেছি। আর আজকে সারা দিনটা আমরা কিভাবে কাটাচ্ছি বা কি কি করছি সেটাই আজকে তোমাদের সামনে তুলে ধরবো। আর আমি এখনও পর্যন্ত কৃষ্ণনগর যাইনি, আমি আছি আমার বাপের বাড়িতে হাওড়াতে। লিও এখন ঘুমাচ্ছে, কালকে ওর বাবা এসেছে, তাই অনেক দিন পর বাবাকে পেয়েছে, তাই দুজন মিলে একসাথে ঘুমাচ্ছে। আর বৃষ্টি তো কন্টিনিউ হয়েই যাচ্ছে। আর কালকে বৃষ্টিটা এত পরিমাণে হয়েছে যে আমাদের এখানে আরও জল জমে গেছে। দেখো এত পরিমাণে বৃষ্টি হয়েছে, জলটা নেমে গেছিলো, কালকে আবার এত পরিমাণে বৃষ্টি হয়েছে গোটা রাস্তাটা জল জমে গেছে। এই পাতাগুলোর জন্য ভালোভাবে দেখা যাচ্ছে না রাস্তাটা। এই দিকের রাস্তাটায় জল নেমে গেছে, আর এখান থেকে পুরো বড় মেন রাস্তা আছে ওপাশে, মেন রাস্তায় পুরো জল জমে আছে।
এখন যেহেতু বর্ষাকাল, চারিপাশের ওয়েদারটা এরকম মেঘলা হয়ে যাচ্ছে আর তার সঙ্গে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এটা যে দেখছো তোমরা, এটা আমাদের বাড়ির পাশের একটা ছোট্ট বাগান। এখানে অনেক রকমের ছোট ছোট গাছ লাগানো হয়েছিল, সেই গাছগুলো এখন বড় হয়ে গেছে। আম গাছ, পেয়ারা গাছ, জবা ফুলের গাছ, বিভিন্ন রকমের গোলাপ ফুলের গাছ এখানে লাগানো আছে। এই যে বড় আম গাছটা দেখছো তোমরা, এটা প্রতি বছর আমের সিজনে আম হয়, আর এই গাছের আম খুব সুন্দর খেতে।
এখানে আমার চান করা হয়ে গেছে, এখন অপেক্ষায় আছি ঠাকুরমশাই কখন আসবে, কারণ আমি এবারে পুষ্পাঞ্জলি দেবো তারপরে খাবো। তো ঠাকুরমশাই এখনও আসেনি, তো ঠাকুরমশাই আসতে একটু লেট হবে। তো চলো তোমাদের ঠাকুর ঘরটা দেখাই, আর তার সাথে লিওকে ডাকি। লিও যেহেতু এখন ঘুমাচ্ছে, লিওকেও ডাকি। তো চলো, এটা আমাদের ঠাকুর ঘর। ঘুম থেকে উঠে পড়েছে, এখানে চলে এসেছে লিও। লিওর মাসি এখন ঠাকুরের সব কাজ করছে, আর লিও এক একটা করে থালা নিতে যাচ্ছে। দেখো ও ঠাকুর নন করতে এসে আগে পাখা নিয়ে হাওয়াই খেয়ে নিচ্ছে ঠাকুরের। লিও এখন ঠাকুরের পাখা নিয়ে ঠাকুরকেই হাওয়া খাওয়াতে গেছে। চ
চলে আসো, চলে আসো।
এখানে ঠাকুরমশাই এসে গেছে, এসে দেখে নিচ্ছে যে জোগাড়গুলো সব ঠিকঠাক করা আছে নাকি। এরপর কিছুক্ষণের মধ্যেই ঠাকুরমশাই পুজো শুরু করবে।
ওং নমঃ ইতি গন্ধপুষ্পে এতৎ অধিপতয়ে দেবায় নারায়ণায় নমঃ। ওং নমঃ গঙ্গনবত্তা দিব্য বর্ণস্য ধর্মনা বিস্ফোরিতে অজরে ভূরিরেতসা শাঁখ। ওং নমঃ ইতি গন্ধপুষ্পে ওং সানিয়ম ওং পঞ্চমৃতাদি নমঃ শিবায় নমঃ। বম বম হর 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 মহাদেবায় নমঃ। গণপত্যাদি নানা দেবতাভ্যো নমঃ। ওং নমঃ শ্রী কালিকা ওই নমঃ। কৃষ্ণ দ্বৈপায়ন রাধিকা ওই নমো নমঃ। এতি গন্ধপুষ্পে গণপত্যাদি নানা দেবতাভ্যো নমঃ। গোত্রায় প্রতাপদেব শর্মা সর্বপ্রচ্ছন্তি পূর্বক শাণ্ডিল্য গোত্রায় খানকে নম বিষ্ণু নম বিষ্ণু নম মৃতাওই নম শিবায় নম। নম পঞ্চমৃতাওই নম শিবায় নম। নম পঞ্চমৃতাওই নম শিবায় নম। হ্যাঁ, একটু বাস রাখো। এ তদা
শ্রাবণ মাসের প্রতি সোমবারগুলো আমাদের বাড়ির প্রায় অনেকেই করে থাকে। শ্রাবণ মাসটা অনেকেই পালন করে থাকে, কেউ একটা সোমবার, কেউ দুটো সোমবার, কেউ আবার তিনটে সোমবারও করে থাকে, কেউ আবার পুরো শ্রাবণ মাসটাই নিরামিষ খেয়ে থাকে। কিন্তু আমি এখানে দুটো সোমবারই করে নিয়েছিলাম।
শিবায় নমঃ। রাখুন। নম ইদং স্নানিয়ম গঙ্গোদকং নম শিবায় নমঃ। হুম, রাখুন। গন্ধ পুষ্পং আকন্দ পুষ্পমাল্যং নম শিবায় নমঃ। কারণত্রয় হেতবে নিবেদামি চ নম শিবায় নমঃ। ইদং স্নানিয়ং পঞ্চমৃতাবৈ নম শিবায় নমঃ। ইদং স্নানিয়ং পঞ্চমৃতাবৈ নম শিবায় নমঃ। ইদম শিবায় নমঃ। ইদং এতদা সচন্দন আকন্দ পুষ্পমাল্যং নম শিবায় নমঃ। এতদা অক্ষত নৈবেদ্যং নম শিবায় নমঃ। প্রণাম কর। নম শিবায় মহাদেবায়। ইদং স্নানিয়ং গঙ্গোদকং নম শিবায় নমঃ। নম শিবায় নমঃ। নম ইদং অক্ষত নৈবেদ্যং নম শিবায় নমঃ। প্রণাম।
পুজো হয়ে যাওয়ার পর এখানে পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছে। এখানে আমি আর আমার কাকিমা দুজন মিলেই পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি।
শিবায় শান্তায় কারণ তয় হেতবে নিবেদয়ামি যত্মানম। সময় সবাই।
কি গরম হচ্ছে গো, কি গরম হচ্ছে।
পরে পুজো শুরু হয়ে গেছে আর লিও এখানে দুষ্টুমি করে যাচ্ছিল। পুজো শেষ হওয়ার পর লিওকে নিয়ে আমি নিচে চলে এলাম।
হাততালি দাও।
আহা, বাহ সুন্দর।
দেখতে দেখতে কী হারে দিনগুলো চলে যায়। এই ছোট্ট পুচকেটাকে কোলে করে ঘরে নিয়ে এলাম, আর এখন দেখো ও শ্রীকৃষ্ণ গোবিন্দ গান করে শোনাচ্ছে। ওর মুখে এই গানগুলো শুনতে বেশ ভালোই লাগে।
এখানে একটা গরু এসছে, গরুটার গায়ের কালারটা কত সুন্দর। আর গরুটা কুকুরগুলো এত চিল্লেছে, গরুটা আমাদের গ্যারেজেই ঢুকে গেছে। এখন লিও আর লিওর মাসি গরুকে কি দেওয়া হচ্ছে? আলু দেওয়া হচ্ছে। আসো আসো আসো,
আলু খাও, আলু খাও।
মাসি আর বোনপো দুজন মিলে আলু দিতে এসছে গরুকে। আর গরুটা দেখো ভয়েতে বেরোচ্ছে না। গরুকে এখন আলু দিয়েছে।
কাজ
যা সামনে যা বাবু, যাবে সামনে যাবে,
করি, আসো আসো।
সামনে যাবে বাবু। লিও আর লিওর মাসি এখন এসছে গরুকে আলু দিতে। বলছিলাম যে প্রচুর জল জমেছে আমাদের রাস্তায়, দেখো পুরো জলে একদম থই থই করছে চারিদিকটা। এই পাশটা জল নেমে গেছে, কিন্তু এই দিকে পুরো ভর্তি জল আছে, পুরো ওই যে ওই রাস্তা থেকে পুরো পুরো ভর্তি জল। হুম, বসে বসে এখানে গো মাতাকে দর্শন করছি।
লিওকে ওপরে নিয়ে চলে এসেছে, তারপরও লিও বারান্দায় বসে বসে গরু দেখছে।
কোথায় আছে মিকি মাউস? তুমি কোথায় দেখলে? ওটা কি? ওটা টম এন্ড জেরি। এটা কি? এদের নাম কি? ইঁদুর। ওটা টম এন্ড জেলি। কি নাম? Tom and Jerry. এটা হচ্ছে টম, এটা হচ্ছে জেলি। তো কি এটা কি বলো? তুমি কি এখন ব্যায়াম করছো? কি মাসিরা কি কি ব্যায়াম করে দেখাও তো একটু। ওই রকম করে করে? এটা কোন মাসি করে?
আমার বোনেরা যখন ব্যায়াম করে তখন লিওকে সঙ্গে করে নিয়ে গিয়েই ব্যায়ামগুলো করে, আর লিও দেখে নিয়েছে মাসিরা কিভাবে ব্যায়াম করে, সেগুলো এখন করেই দেখাচ্ছে।
বেলা আমরা এখন খাচ্ছি চা আর লুচি। এখানে লিও লুচি খাচ্ছে আর নাচ করছে। ভিডিওটা আমি আর পুরোটা কন্টিনিউ করতে পারিনি, কারণ দুপুরবেলা কারেন্ট চলে গেছিলো, আর এই কিছুক্ষণ হলো কারেন্ট এসছে। তো ভিডিওটা এই অবধি। ভিডিওটা দেখো, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর তোমরা জানো যদি ভালো লাগে কি করতে, একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন থাকলে আমার চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার কোনো নতুন ব্লগে। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।